বন্ধুরা, এই যে ফুল যেগুলো নিচে পড়ে আছে এর নাম হচ্ছে Harsingar, Parijat, night flowering jasmine, আর বাংলায় আমরা বলি শিউলি ফুল গাছ। শিউলি ফুল গাছ দু রকমের হয়, একটা 12 মাসি আর একটা নর্মাল ভ্যারাইটিস। নর্মাল ভ্যারাইটিস যেটা থাকে তার মধ্যে এই সময় ভরে ভরে ফুল আসে, আর 12 মাসি যে গাছটা আছে তাতেও অনেকবার বছরের মধ্যে ফুল আসে, কিন্তু তাতে এই সময় আরও অনেক অনেক বেশি ফুল আসবে। মানে দুটো গাছেই কিন্তু এই সময় গাছ ভর্তি ফুল দেখতে পাবেন আপনারা। সেপ্টেম্বর মাস থেকেই কিন্তু ফুল আসা স্টার্ট হয়ে যায়, যদি আপনারা ঠিক মতো পরিচর্যা করছেন বা টাইম মতো নিউট্রিশনসগুলো দিচ্ছেন। আমি এই গাছে 24শে সেপ্টেম্বরে ফার্টিলাইজার দেয়া দেখিয়েছিলাম, তারপরে গাছের দেখুন কি অবস্থা, মানে গাছ ভর্তি ফুল একদম। আর আপনাদের গাছে যদি ফুল আসা বন্ধ হয়ে গেছে তাহলে একটুখানি পিঞ্চিং বা ব্রাঞ্চকে কেটে দেবেন, আর দেখবেন কি সুন্দর ফুল আসবে, আবারও নতুন গ্রোথ স্টার্ট হবে। আর এই গাছ যদি মাটিতে লাগাচ্ছেন তাহলে কিন্তু অনেক বড় গাছ তৈরি হয়, মানে 10-15 ফিট হাইট হয়ে যায়, আর তার থেকেও বেশি হতে পারে, 20-25 ফিট অবধিও যায় গাছটা। কিন্তু যখন আমরা টবে লাগাচ্ছি তখন আমরা আমাদের হিসাব মতো গাছের সাইজ রাখতে পারি। যেমন আমি আমার গাছের প্রত্যেক বছর শেকড়কে কাটাই ছাঁটাই করি, তাছাড়া ডালগুলোকেও কেটে দিই, তো গাছের হাইটটা 3.5-4 ফিটের ভেতরেই থাকে। আর এরকমই গাছ ভর্তি ফুল থাকে বেশিরভাগ সময়তেই যখন সিজন আসে, বা নর্মাল টাইমেও কিন্তু, যেহেতু এটা 12 মাসি গাছ তো অনেক সময় গরমের সময়ও ফুল আসে আর বর্ষাতেও অনেক সময় ফুল আসে। আর আরেকটা জিনিস বলবো যে আপনারা একে ছোট টবে মানে 8 ইঞ্চির টবেও বসাতে পারেন, কিন্তু আমার যে গাছগুলো আছে সেগুলো 10 ইঞ্চির টবে আছে। তবে 18 ইঞ্চির টবে বসালে খুব বেশি ভালো হয়, তার কারণ হচ্ছে কি এর শেকড় খুব তাড়াতাড়ি ছড়িয়ে যায়। আর এটা যেহেতু একটা মানে পারিজাত বলা হয়, পারিজাত গাছ, এটা কিন্তু ইন্দ্রলোকে গাছটা ছিল। নারায়ণ ভগবান সত্যভামা রানীর জন্য এই গাছটা কিন্তু আমাদের এখানে নিয়ে এসেছিল, তো খুব শুভ আর বাড়ির জন্য খুবই ভালো বাস্তুর ক্ষেত্রে। আর এই ফুলগুলো কিন্তু রাতে ফোটে, যেহেতু নাইট ফ্লাওয়ারিং জ্যাসমিনের নাম, তো এর সৌন্দর্যটা দেখতে হলে রাত্রিরে দেখতে পারবেন, আর নাহলে ভোরবেলা যাবেন, আর নয় সকালবেলা কিন্তু ফুলগুলো নিচে পড়ে যাবে আস্তে আস্তে। যত দেরি করে যাবেন তত কিন্তু মাটিতে সব ফুলগুলো পড়ে যাবে। ভীষণ সুন্দর আর আকর্ষণীয় কিন্তু এই গাছটা। তাছাড়া কিন্তু এটা অনেক রকমের ওষুধের গুণও আছে, অবশ্যই আপনারা জেনে নেবেন গুগল থেকে। আর ভীষণ সুন্দর, আপনারা অবশ্যই বাগানে অ্যাড করুন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিন।